হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই দেখেন একটা পোকা কিভাবে হাঁটতেছে, কিন্তু এই পোকাটা বোঝাও যাচ্ছে না কেরুন্ডা না সাপ না কি বিষাক্ত কোনো জিনিস, বুঝতে পারতেছি না। দেখেন কিভাবে হাঁটতেছে, কেরুন্ডার মতোই হাঁটতেছে, কিন্তু কালারটা তো কেরুন্ডার মতো নয়। বুঝতে পারতেছি না কি এটা যে কি পোকা এবং কি জাতের পোকা বুঝতে পারতেছি না। যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এটা কি জিনিস এবং কি নাম, কি পোকা, অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। একটু ভালো করে দেখুন। তার সাথে দেখেন প্রজাপতি কত সুন্দর উড়াউড়ি করতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর সিনারি এবং অনেক সুন্দর ফুল গাছ, সবুজে সবুজেই, সবুজের মাঝে মাঝে দেখেন অনেক সুন্দর ফুল, অনেক সুন্দর পাতাবাহারের গাছ। এখনো গেন্দা ফুল আমাদের এখানে আছে। যাই হোক, আমাদের সামনে স্যার যাচ্ছে।
এখন গানও কয় স্যার।
স্যার কেমন আছেন স্যার?
আরে ওই যে ছবি তুলে দিয়ে তো এই জিনিস দেখে তো মানানো শুরু।
এই আমাদের গেন্দা ফুল দেখুন, গেন্দা ফুলের পরে এটা হলো জবা ফুল, লাল জবা, অনেক সুন্দর ফুলটা। তা যাই হোক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আরেকটা জিনিস আপনাদের দেখাবো, এই জিনিসটা চেনেন কি না সবাই আমি জানি না। এটার নাম হলো পাতা কুচরি গাছ। এই গাছের পাতা খেলে নাকি পেটের মধ্যে কোনো পাথর হয় না। তা যাই হোক, আল্লাহ পাকের এটা কুদরতি গাছ, সবাই পেলে এই গাছটা প্রতিদিন সকালে করে খেয়ে ফেলবেন, চাবিয়ে পানের মতো করে খেয়ে রসগুলো খেয়ে ফেলে ছালগুলো ফেলে দেবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো যাই হোক, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যাক, আমার ফেসটা আপনাদের দেখাতো। এটা হলো জবা, লাল জবা ফুল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।